সবাইকে স্বাগত জানাচ্ছি Online Applyinfo চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে আপনি খুব সহজেই ঘরে বসে আপনার নয় মাস বয়স থেকে ষোলো বছর বাচ্চার জন্য সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে টাইফয়েড ভ্যাকসিনের জন্য অনলাইনে কিভাবে নিবন্ধন করবেন। তো পুরো প্রক্রিয়াটা দেখার জন্য আপনারা ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে বলে নেই, যারা আমার চ্যানেলে এখনো নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসুন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সম্পূর্ণ ফ্রিতে টাইফয়েড ভ্যাকসিনের নিবন্ধন করার জন্য আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে লিখবেন হচ্ছে vaxepi লিখে আপনারা এন্টার করবেন। ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এক ক্লিকে চলে আসতে পারবেন। তারপরে এরকম একটা পেজ পাবেন, আপনারা হচ্ছে vaxepi dot gov dot B D, এটাই হচ্ছে ওয়েবসাইট, এটাতে চলে যাবেন। তো ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এখানে আছে। তো এখান থেকে আপনারা এই যে নিবন্ধন করুন নামক অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। করে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে টাইফয়েড টিকা নামক একটা অপশন আছে, এটাতে ক্লিক করতে পারবেন। অথবা আপনারা স্ক্রল করে যদি নিচে যান দেখতে পারবেন এখানে নিবন্ধন করুন লেখা আছে, এটাতে আপনারা ক্লিক করলে এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে টাইফয়েড টিকা যেটা, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটি পেজ পাবেন। এখান থেকে আপনারা প্রথমে হচ্ছে আপনার বাচ্চার জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করতে হবে। প্রথমে দিন, মাস, বছর, এটা আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী দিবেন অবশ্যই। তারপর আপনার বাচ্চার জন্ম নিবন্ধনের যে নাম্বারটা সেটা এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে লিঙ্গটা সিলেক্ট করবেন, নারী পুরুষ যেটাই হোক আপনি সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে একটা ক্যাপচার কোড আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যেভাবে আছে হুবহু আপনারা এই কোডটা এখানে লিখে দিবেন। দিয়ে আপনারা এখানে যে যাচাই করুন নামক অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এটা তথ্যটা একটু লোড হবে, লোড হয়ে আপনার বাচ্চার সকল তথ্য এখানে চলে আসবে। বাচ্চার নিজের নাম, মার নাম, বাবার নাম, যা কিছু আছে সবকিছু চলে আসবে। তো আপনারা সব ঠিক থাকলে নিচে স্ক্রল করে চলে যাবেন। এখানে গিয়ে আপনারা একটা মোবাইল নাম্বার দিতে হবে, অবশ্যই এখানে একটা সচল মোবাইল নাম্বার দিবেন, আপনার গার্ডিয়ান যে আছে ওর মোবাইল নাম্বারটা দিতে পারেন। তারপর স্ক্রল করে আপনারা চলে যাবেন হচ্ছে বর্তমান ঠিকানা, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে ঠিকানায় বর্তমানে আপনি বসবাস করছেন মূলত ওই ঠিকানায় আপনাকে টিকাটা দিতে হবে। এখানে আপনি যে ঠিকানাটা সিলেক্ট করবেন সেখানে আপনার টিকা কেন্দ্রটা হবে, সেখান থেকে আপনাকে যে টিকা কেন্দ্রটা আপনি সিলেক্ট করে দিবেন সেখানে গিয়ে টিকা দিতে হবে। তো এখানে আপনি অবশ্যই আপনি যেখানে গিয়ে টিকাটা দিতে পারবেন ওই ঠিকানা এখানে সিলেক্ট করবেন। তো এখান থেকে প্রথমে হচ্ছে আপনার বিভাগটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার জেলাটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার থানা বা উপজেলা যেটি হোক সেটা সিলেক্ট করবেন, তারপর আপনার ইউনিয়নটা সিলেক্ট করবেন এখান থেকে, তারপর আপনার যে ওয়ার্ড নাম্বার, ইউনিয়নের যে ওয়ার্ড নাম্বার সেটা সিলেক্ট করবেন, তারপর আপনার গ্রাম, মহল্লা, পাড়া, এখানে আপনার গ্রামের নামটা লিখে দিবেন। এখানে বাংলা ইংলিশ যেটা খুশি লিখতে পারেন, কোনো সমস্যা নাই, আমি ইংলিশে লিখলাম। তারপর বাড়ি, হোল্ডিং নাম্বার যদি আপনার থাকে সেটা এখানে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। দিয়ে জাস্ট এখানে সাবমিট করবেন। তো সাবমিট করার পর আপনার যে মোবাইল নাম্বারটা এখানে দিচ্ছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে দিতে হবে। আমার ওটিপিটা চলে আসছে, আমি এটা দিলাম, দিয়ে এখানে সাবমিট করবেন। এখানে আমার নিবন্ধনটা সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে সম্পূর্ণ যখন হয়ে যাবে আপনি একটা প্রোফাইল এখানে দেখতে পারবেন, আপনার যার নামে আপনি এটা করেছেন, আপনার বাচ্চার তথ্য সবকিছু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা যে কাজ সেটা হচ্ছে যে এখানে নিচে দেখতে পারবেন যেগুলো ভ্যাকসিন অলরেডি কার্যক্রম চালু আছে সেগুলো এখানে নাম আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে যে টাইফয়েড নামক লেখা আছে, যে টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে আরো বিস্তারিত জানুন, এখানে নিবন্ধন করুন লেখা আছে। আমি যেহেতু এখনো নিবন্ধন করি না এই জন্য এখন এই লেখাটা আসছে। তো আমি এখন নিবন্ধন করার জন্য এখানে জাস্ট এই যে নিবন্ধন করুন এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আবারও এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে আপনারা হচ্ছে নিবন্ধন করুন আবারও ক্লিক দিবেন। দেওয়ার পর দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, আর একটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছর কম বয়সী সকল শিশু। মানে হচ্ছে যারা পড়াশোনা করতেছে তাদের ক্ষেত্রে হচ্ছে নবম শ্রেণী পর্যন্ত যারা অধ্যয়ন বর্তমানে আছে, যে কোনো ক্লাসের হোক, সে নবম শ্রেণী পর্যন্ত যদি হয়ে থাকে সর্বনিম্ন, তাহলে সে এটা আবেদন করতে পারবে। এর জন্য আপনারা সিলেক্ট করবেন হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত, যারা পড়াশোনা অধ্যয়নরত আছে তাদের জন্য এই অপশনটা, আর যারা পড়াশোনা করে না তাদের জন্য হচ্ছে এটা, যাদের বয়স নয় মাস থেকে পনেরো বছর কম বয়সী শিশু তাদের জন্য এই দুই নম্বর অপশনটা। তো আমি যেটা নিবন্ধন করবো আমার বাচ্চার জন্য সেটা হচ্ছে আমার বাচ্চার বয়স অনুযায়ী সে এখন স্কুলে ভর্তি হয় নাই, তো এই জন্য আমি হচ্ছে এখানে দুই নম্বর অপশনটা সিলেক্ট করব। তো আপনারা যারা পড়াশোনা করতেছে বা নবম শ্রেণীর সর্বনিম্ন নবম শ্রেণী পর্যন্ত এর নিচে যারা আছে সবাই হচ্ছে এই প্রথমটা সিলেক্ট করবেন, আর যারা স্কুলে পড়াশোনা করা নাই এবং ভর্তি হয় নাই তাদের জন্য হচ্ছে এই দুই নম্বর অপশনটা। তো আমি এখানে দুই নম্বর অপশনটা সিলেক্ট করলাম। তারপর অটোমেটিকলি আমি যে তথ্যগুলো প্রথমে দিয়েছিলাম সবগুলো এখানে দেখবেন ফিল আপ হয়ে চলে আসছে। এখান থেকে জাস্ট হচ্ছে ভ্যাকসিন কেন্দ্র যেটা, এটা আমার হচ্ছে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি আমার পার্শ্ববর্তী যে কেন্দ্রটা আছে সেই কেন্দ্রটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনাদের ইচ্ছা অনুযায়ী এখান থেকে কেন্দ্র সিলেক্ট করতে পারবেন। আপনার বাড়ির আশপাশে যে কেন্দ্রটা আছে নাম এখান থেকে দেখে আপনারা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে আমারটা সিলেক্ট করে দিলাম, দিয়ে জাস্ট এখানে সাবমিটে ক্লিক করলাম। এখানে আমার আবেদনটা অলরেডি হয়ে গেছে। এখন আমার এখানে দুইটা অপশন চলে আসছে যে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন আমাকে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে আমি যে আবেদনটা করেছি এটার যে কার্ডটা সেটা আমি ডাউনলোড করে নিব। তার জন্য আমি এখানে ক্লিক করে ডাউনলোড করে নিলাম। এটা হচ্ছে আমার টাইফয়েড টিকা কার্ড। এই কার্ডটা আপনারা মোবাইলে সংরক্ষণ করে রাখবেন অথবা প্রিন্ট করে রাখবেন। এটা যখন আপনাকে টিকা দিতে হবে, টিকা কেন্দ্রে যখন আপনি যাবেন তখন আপনাকে এই কার্ডটার সাথে করে নিয়ে যেতে হবে। তো এইভাবে আপনারা হচ্ছে ভ্যাকসিন কার্ডটা এখান থেকে পেয়ে যাবেন। আর যখন ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়ে যাবে, যখন এটার কিন্তু একটা সার্টিফিকেটও দেওয়া হবে। এটা ডাউনলোড করার জন্য আপনারা এই যে পাশে দেখতে পাচ্ছেন টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন, এই একটা অপশন পাবেন এরকম। ওইখানে ডাউনলোড করার জন্য আপনারা এখানে ক্লিক দিলে কিন্তু আপনারা তখন পেয়ে যাবেন। তো এটা যেহেতু এখনো চলমান কার্যক্রম, এটা এখনো শেষ হয় নাই, তো এই জন্য এই বাটনটা এখনো কার্যকর হচ্ছে না। যখন আমরা ভ্যাকসিন দিয়ে দিব এবং টাইফয়েডের যে ভ্যাকসিন সনদটা সেটা ডাউনলোডের অপশন তারা চালু করবে, তখন আপনারা এখান থেকে পেয়ে যাবেন এটা। তো ভিউয়ার্স, এভাবে আপনি ঘরে বসে আপনার বাচ্চার জন্য টাইফয়েড ভ্যাকসিনের নিবন্ধনটা করে নিতে পারেন। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার পরিবার এবং হচ্ছে আপনার বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।